মিঠু। চুপ চুপ। মিঠু মিঠু মিঠু। হ্যাঁ। মিঠুর সঙ্গীটা মরে গেছে, মিঠু ফ্রেন্ড। মিঠু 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 মিঠু, চুপ চুপ। অথই অথই, হাই। মিঠু বলো হাই। যা, তুই কথা বলিস না। Bye bye. Mithu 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 Mithu. Mithu Mithu Mithu, থাক, তুই কথা বলিস না, থাক। তুই তোর দিকে ক্যামেরা অন করলেই তোর ভাব বাড়ে, তুই কথা বলিস না। মিঠু।
কে রে, কথা বল। মিঠু, মিঠু, মিঠু। ওখানে নতুন নতুন অনেক কথা শিখছে, কিন্তু ক্যামেরাটা ধরলেই ও আর কথা বলে না, চুপ মারে। তো দুষ্ট, এত দুষ্ট। এখন কামড় দেওয়া শিখে গেছে। আগে কামড় দিত না, কিন্তু এখন কামড় দেয়, ফাজিল। ভয় করে, জোরে কামড় দেয় এখন। দুষ্ট, দুষ্ট মিঠু। মিঠু, মিঠু খুব সুন্দর করে কথা বলে, অনেক কথা বলে। মিঠু বলতে পারে। চুপ, চুপটা খুব সুন্দর করে বলে। চুপ। কিরে বল, এখন কথা বল। এতক্ষণ কথা বললো, এখন যেই ক্যামেরাটা অন করছি কথা বলবে না। মিঠু, হ্যালো মিঠু, মিঠু, মিঠু। কেরে, কথা বলিস না কেন? <laughs> মিঠু, মিঠু। মিঠু। থাক, তুই কথা বলতে হবে না, চলে যাই। বাবাই, বাবাই। মিঠু, আই রে, থাক, তোর কথা বলতে হবে না। দেখি এই পাখির ডিম ফুটেছে। এগুলো বাচ্চাগুলা কোথায় গেল? ও, এই বাচ্চাগুলা বড় হয়ে গেছে, মানে অন্য খাঁচায় রাখা হয়েছে। মিঠু, মিঠু, থাক, তোকে কথা বলতে হবে না। মিঠু, মিঠু, মিঠু। ও, একটা ড্রাগন পাকছে, দেখি তো, এটা তো খেয়াল করি নাই। মাশাল্লাহ, এটা তো খেয়াল করি নাই। ও, এই যে একটা ড্রাগন পাকছে। আর একদিন সময় লাগবে এটা একদম। কত সুন্দর একটা কালার। আরে, মিঠু, মিঠু, এই যে চলে গেলে এখন মিঠু কথা বলবে। ও জবা ফুলগুলো কত সুন্দর লাগতেছে। ওই যে চলে আসছে এখন, মিঠু বলে ডাকতেছো। মিঠু, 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 ওই যে এখন কথা বলতেছে। এদিকে চলে আসছি ফোন। মিঠু, চুপ করে ফোনটা ধরি, মিঠু কথা বলবে। মিঠু, এখানে মিঠু, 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 হ্যালো মিঠু, মিঠু তোমার জন্য একটা ফ্লাওয়ার ধর, একটু কথা বল। মিঠু ভয় পাইতেছে, ভাবছে কি নাকি। মিঠু না, ভয় পাচ্ছে। মিঠু ভয় পাইতেছে ফুল দেখে। মিঠু দাঁড়া, হাত দিলে তো কামড় দেস, এটা দিলে তো ভয় পাস না। মিঠু কে রে, এটা ভয় পাচ্ছে কেন ফুলটা? মিঠু, এটা ভয় পাচ্ছে ফুলটা। মিঠু থাক, মিঠু থাক, আর ভয় পাইতে হবে না তোর। মিঠু বাবাই, এখান থেকে চলে যাব, বের হবো, তারপর আবার কথা বলবে। মিঠু মিঠু বলে ডাকবে। মিঠু এখন শব্দ করতেছে। মিঠু, ওই যে ডাকতেছে এখন, দেখি আবার। মিঠু, মিঠু, দুষ্ট মিঠু, দেখি। ওয়াও, একটা সুন্দর একটা জিনিস। এই যে পেঁপে, তারপর একটা সুন্দর একটা জিনিস, মাশাআল্লাহ, এক ডালে তিনটা একসাথে।
এটা হচ্ছে নতুন চারা গাছ। এই গাছটার বয়স 1 বছর, তাতে ড্রাগনের ফলন খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। লেবু গাছ, কাগজি লেবু গাছ 12 মাসে মাশাআল্লাহ অনেক লেবু খাওয়া হয়েছে। এই যে আরো ড্রাগন, দেখি ওইদিকে পেঁপেগুলোর কি অবস্থা। ও, এটাও একটা নতুন গাছ, নতুন গাছেও ড্রাগনের ফুল মাশাআল্লাহ। এই যেগুলো নতুন চারা, ড্রাগন গাছ ছাঁটার পরে এগুলো এমনি নর্মালি এগুলো ডালগুলা এমনি ফেলে রাখা হয়েছিল টবে, আর এগুলা থেকেই ফল। ওয়াও, আচ্ছা পেঁপে টেপে ভালোই পেঁপে আসছে মাশাআল্লাহ। মিঠু এখন ডাকতেছে, দেখি চুপ করে ফোনটা ধরি। ও ফুলগুলো এত সুন্দর। ওই যে মিঠু চুপ করে ডাকতেছে এখন। মিঠু, মিঠু, ফোনটা নিব না, ভিতরে আর যাব না, এখান থেকে কথা বলবো, ডাকবো, বুঝতেই পারবে না। মিঠু, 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 চুপ। মিঠু কই গেছে? ওকে দেখা যাচ্ছে না তো ব্যাপার। মিঠু, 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 এখন আর কথা বলবে না, ওইদিক চলে গেলে ডাকবে। ও বুঝতে পারছে যে আমার হাতে ক্যামেরা আছে। অনেক দুষ্ট। ওই যে এখনো ডাকতেছে, মিঠু, মিঠু, মিঠু ডাকতেছে এখনো। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।